الله أكبر الله أكبر.
হ্যালো এভরিওয়ান, আসেন সবাই আজকে একসাথে গোপালপুর মসজিদটি দেখে আসি।
দেখেন ইনশাল্লাহ কত সুন্দর একটি প্রকৃতি, এখানে আসলে দেখলেই মনটি জড়িয়ে যাবে। দেখেন কত মানুষ এসেছে।
এটা হলো গোপালপুর দুইশো এক গম্বুজ মসজিদের অজুখানা। দেখেন অনেক সুন্দর করে বানিয়েছে। দেখেন বসার সিটগুলো যেমন, মানে বসলে মনে হবে যে অজু না করে উপায় নেই।
একটু ভিতর দেখাই। দেখেন, দেখছেন আল্লাহর ঘর কত সুন্দর করে বানিয়েছে, দেখলেই মনটা জুড়িয়ে যায়। আল্লাহর ঘর মসজিদ ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন আমাদের ভাইদেরকে, ভাইদের সাথে আসছি বেড়াইতে, কত সুন্দর আল্লাহর ঘর মসজিদ যে কতটা সুন্দর হয় না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কত বড় বড় গম্বুজ, ইনশাল্লাহ সুন্দর করে বানিয়েছে, দেখেছেন?
ওই অড়াই বন্ধ উঠছে এখন না, কারো কাছে না গায় না।
এই যে দেখেন আমার ভাই উপরে উঠতেছে গম্বুজ বেয়ে, উপর থেকে নাকি সে ভিতরে নিচের দৃশ্যটা দেখবে। আসলে কিন্তু আসছি তার বগলে, এই কারণে এটা তার নিজের এলাকা। ভাই একটু আস্তে উঠেন, আমি তো উল্টা সারতে পারতেছি না ভাই। ওই যে আমার তৌহিদ ভাই আসতেছে।
আচ্ছা আবার উপরে উঠতেছি, আর উপরে উঠতেছি।
এই যে তখন তুমি তো, আমি তোমাকে একটু রেখে দেই।
এক গম্বুজ মসজিদটা মাশাআল্লাহ।
দেখেছেন কত সুন্দর।
যাই হোক, এখানে দুইশো এক গম্বুজ, আমি কখনো যায়
নিচ থেকে বলতেছে আমাকে রেখে দিও না, আমি বলতে
দেখেন ইনশাল্লাহ কত সুন্দর একটি মসজিদ।
আসলে এই মসজিদটি আপনাদেরকে পুরো
দেখেছেন?
যাই হোক, পৃথিবীতে সুন্দর জায়গা, সুন্দর স্থান, পৃথিবীতে যদি কোনো ব্যাস থাকে তাহলে দেখেন, এই হলো।
এই হলো দুইশো এক গম্বুজের মানচিত্র, যেটা না বললে নয়। দেখেন কত সুন্দর করে নির্মাণ করেছে এই মসজিদ কমিটি, তাদেরকে ধন্যবাদ না দিয়ে নয়, কারণ এত সুন্দর মসজিদ এর আগে কখনো দেখিনি।
টাঙ্গাইল।
লোকের নিয়ে দেখেন ঝাল মসজিদ এই এনে একটা লোক বাকি নাই।
অনেক ভাই ব্রাদার নিয়ে এই কারণে আজকে এই মসজিদটি দেখতে আসা।
দেখছেন কই যাবো ভাই, জেনে যাই হে দেখলে উস্তাদ গুরু আর উস্তাদ গুরু, এত উস্তাদ গুরু বাংলাদেশে কইতে গেল।
ঢাকা থেকে ভাই ব্রাদাররা আসছে। আর একটু দেখেন আপনার,
এ ভাই এটা আপনার কাজ না, এই আপনি এই গ্রুপটা মানে জায়গায় জায়গায় লোকগুলো সরাইছেন,
আজকে একটু মজা মাস্তি হবে।
সব দাওয়াত দিছে, ঘুরে যাই।
আমি আজকে পেট ভরে খাইছি, সবাই আয়া পড়েন।
আর মসজিদ আইছি। ইনশাল্লাহ আপনাদেরও দাওয়াত রইল, সবাই কিন্তু রাসেল ভাইয়ের বাড়িতে এসে পড়বেন যত তাড়াতাড়ি সম্ভব, খালি দূর রাসেল ভাইয়ের বাড়িতে যাবেন। আমরা কিন্তু আইছি।
একটু আটকান, আবার সামনে পড়বেন।
দেখেন ভাই, আল্লাহর ঘর মসজিদ কতটা সুন্দর, নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর ভাবে করেছে তারা। মানে এটা হলো টাঙ্গাইলের দুইশ এক গম্বুজ মসজিদ যাকে বলে। আপনাদেরকে তো পুরোটা ঘুরিয়ে দেখালাম, আসেন ভিতরে দেখাই আরো। হ্যালো গাইস, দেখেন আজকে আমার আতাউল্লাহ মোল্লা ভাই আজকে কিন্তু আমাদের গোপালপুরের দুইশো এক গম্বুজ মসজিদ দেখার জন্য আসছে।
আর এখন বিকেল টাইম, সেজন্য ভাই ভাইদের নিয়ে আসলে চলে যাব। আপনাদেরকে একটু
আসছি, অবশ্যই আসছি, অসম্ভব ভালো লাগছে, মনে একটা প্রশান্তি পাইছি, একটা আশা ছিল, আশাটা আজকে পূরণ হয়েছে।
ভাইয়া কেমন লাগলো মসজিদ দেখে?
আমি অনেক হ্যাপি এখানে আসতে পেরে।
না তো ভাইয়াকে সবাই চিনেন, ইনশাল্লাহ আপনারাও আসবেন, এসে ঘুরে যাবেন। দেখেন ইনশাল্লাহ কত সুন্দর এক।